সকাল সকাল এখন ব্যাগ ম্যাগ গোছানো হচ্ছে। এখান থেকে আমরা যাবো এখন ভুবনেশ্বর। এইসব লাগেজ সব গোছানো হচ্ছে, সব রাইডিং প্যান্ট ট্যান্ট গোছানো হচ্ছে। চলুন আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখায়। এটা হচ্ছে আইটিসি সোনার বাংলার হচ্ছে, রেডি হচ্ছে। নিশ্চয়ই সামনের বছর দু হাজার ছাব্বিশে এসে দেখতে পেয়ে যাবো আইটিসি সোনার বাংলা। আর এই হচ্ছে আমাদের সেই সুপরিচিত পুরী সমুদ্র। দেখুন, আমি হোটেলের ব্যালকনি থেকে দেখাচ্ছি কত সুন্দর। দেখুন মেরিন ড্রাইভ চলে গেছে, সুপরিচিত সমুদ্র।
পয়সা কামিয়ে শোনো, এই I wash করেছে, ভাইকে তেজ্য করেছে, এবার ভাইয়ের কাছে ইনভেস্ট করছে, করে দেখাচ্ছে যে ভাইকে তেজ্য করলাম, ভাই ভাইকে এই কোটি কোটি টাকা যা কামাচ্ছে, এবার ভাই হচ্ছে ব্যাংক পাঠিয়েছে।
গাইস, এখন আমরা সকাল সকাল বার হবো, ব্রেকফাস্ট করব।
হোটেল আইটিসি তো ইসের না, তো হোটেল আইটিসি তো ইন্ডিয়ান গভর্নমেন্ট,
সকালবেলা ব্রেকফাস্ট করে ভুবনেশ্বরের দিকে এখন রওনা দেবো।
ভারত সরকার।
এখন সব লাগেজপত্র গোছানো হচ্ছে সব রুমে।
হোটেল আইটিসি ভারত সরকার না না ভারত সরকার তো হোটেল আইটিসি
আর এই আমার পিছনে হচ্ছে সি বিচ।
বলে না যে দেয়, ওরা অথরাইজ দেয় না।
চলুন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, সব সেট আপ রেডি করে তারপরে আপনাদের সঙ্গে কথা। এখন আমরা বার হয়ে যাচ্ছি। এই যে আপনাদেরকে এখন দেখালাম পুরো হোটেল। এই হোটেলে হোটেলে পরিষেবা ভালো, বেশ ভালো, খারাপ না।
ওই ডিব্বা আমি দিয়ে দিচ্ছি, পায়খানা গেলাম আমি তখন এসে তোরা খেয়েছিস, আমি আর হাত দিই
লাগেজপত্র বাঁধা হয়ে গেছে। চলুন রাস্তায় যেতে যেতে এবার আপনাদের দেখাবো কোথা থেকে কীভাবে যাচ্ছি।
ওইটা খেয়েছি, ওইটা ওর পকেটে তুলে নিয়েছি ওর মা।
ঠিক আছে গাইস, এখন আমাদের লাগেজপত্র বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে মামা হাত নাড়ছে, উত্তমদা এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। আমার এদিকে গাড়িতে লাগেজ বাঁধা হয়ে গেছে, আর এই হেলমেট রয়েছে। আর এই হচ্ছে আমাদের হোটেল। আমরা এখন বেরিয়ে যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরে ভুবনেশ্বর। এখান থেকে সিক্সটি টু সিক্সটি ওয়ান এরকমই হবে। চলুন এবার এখান থেকে
এটা একটু ধরে, এটা একটু ধরে।
আসছে না, আসছেই না, ভিডিওতে হয় না। হাই গাইস, আমরা এখন এই হোটেল থেকে বার হয়ে যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। এই হচ্ছে হোটেল। এখন যাব ভুবনেশ্বর। এখান থেকে একষট্টি কিলোমিটার বাষট্টি কিলোমিটার রাস্তা এক্সপ্রক্স। সামনেই দেখুন সি বিচ দেখা যাচ্ছে। হোটেল থেকে বার হয়ে যাচ্ছি। এবার আমরা ভুবনেশ্বরের দিকে রওনা দেবো। এই হচ্ছে মেরিন ড্রাইভ। এই সব আমাদের সব পার্টনাররা সব দাঁড়িয়ে আছে।
এখান থেকে
Continue for one and a half kilometers.
আমরা এবার রওনা দেবো। এই হচ্ছে সি বিচ, এই হচ্ছে সি বিচ। দেখুন প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম। আমরা এখন এই মেরিন ড্রাইভ ধরে সোজা বার হয়ে যাব। বন্ধুরা, পুরীর ছোট্ট একটা টিপ, এই দেখুন মামাও এ করছে, উত্তমদা এ করছে, অ্যাপ্রিসিয়েট করছে। আমরা এবার এখান থেকে, তার আগে আপনাদেরকে একটু সি বিচটা দর্শন করিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই যে, আর জগন্নাথের তো টেম্পল আপনাদের দেখতেই পাবেন আমার ভিডিওতে। চলুন রাস্তায় যেতে যেতে কীভাবে যাচ্ছি, কোথাতে যাচ্ছি সব দেখাবো আপনাদেরকে।
কেটে দিবি।
গুড বাই করে বেরিয়ে যাচ্ছি এখন পুরী থেকে। আমরা এখন যাব ভুবনেশ্বর। ভুবনেশ্বরে যাবো আজকে, সেখানে থাকবো আজকে। ভুবনেশ্বরটাকে এক্সপ্লোর করার ইচ্ছা আছে। চলুন, এই যে মেরিন ড্রাইভ রোড ধরে যাচ্ছি, বাঁদিকে আমার সমুদ্র সি বিচ। সি বিচের রোডটা ধরে তখন এই রোডটা দিয়ে যে সোজা আসছে, এইটা দিয়ে আসবেন, একদম এই আইল্যান্ড থেকে বাঁদিক নিয়ে নেবেন, ঘুরে বাঁদিক নিয়ে নেবেন।
Exit the roundabout onto Nabakalebara Road.
আমরা এখন যাব ভুবনেশ্বর, এই রোডটা ধরে।
Take the first exit onto
এই হচ্ছে আমরা ভুবনেশ্বর যাব।
six.
দেখুন সিক্সটি সেভেন কিলোমিটার দেখাচ্ছে ভুবনেশ্বর। আমরা এই ভুবনেশ্বর যাবো এখন। চলুন পথে যেতে যেতে ভুবনেশ্বর কীভাবে কোথায় ঢুকছে সব দেখাবো। সামনে মামা আছে, পিছনে উত্তমদা আছে। রাইড শুরু করেছি, এখন সাড়ে দশটা বেজে গেছে রাইড শুরু করতে করতে। যাক, আজকে ভুবনেশ্বর ডেস্টিনেশন, এই জন্য একটু দেরি করে বার হয়েছি। দেখুন এখন এখানে প্রচুর হোটেল হয়ে গেছে, রাস্তায় প্রচণ্ড হিট। এখন সাড়ে দশটা বাজে, প্রচণ্ড রাস্তায় হিট, গরম।
প্রচুর হোটেল হচ্ছে দেখুন এখানে। পুরী আর দু পাঁচ বছর পরে আর বন্ধুরা চেনা যাবে না, পরিবেশ পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যে হোটেলে ছিলাম সেখানেই আইটিসি সোনার বাংলা হচ্ছে। চলুন আপনারা ভিউটাকে এনজয় করুন, একটু গান শুনুন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই আমার পাশ দিয়ে উত্তমদা বাবু উত্তমবাবু বেরিয়ে যাচ্ছে। এদের বয়স হয়েছে কিন্তু এদের এনার্জিটা প্রচুর আছে। মামা উত্তমদার প্রচুর এনার্জি আছে। এরা গাড়ি চালাতে খুব ভালোবাসে, সেই জন্য এদের রাইডে নিয়ে আসা। সত্যি এরা ভালো গাড়ি চালায়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও লং হয়ে যাচ্ছে, আবার ভুবনেশ্বরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। হচ্ছে বাইরে বাস স্ট্যান্ড, এটা বাইপাসের ধারে বাইপাস বাস স্ট্যান্ড পুরীর, এটা হচ্ছে বাইরের বাস স্ট্যান্ড। দেখুন দেখুন গাড়ি উল্টে গেছে, ট্যাঙ্কার। দেখুন তেল নেওয়ার জন্য কি অবস্থা, দেখুন তেল নেওয়ার জন্য কি অবস্থা, দেখুন ট্যাঙ্কার উল্টে গেছে, তেল নেওয়ার জন্য পাবলিক পুরো মেতে উঠেছে। তা ভুবনেশ্বর যাচ্ছিলাম যখন, সেই সময় দেখতে পেলাম যে ট্যাঙ্কারটা উল্টে গেছে। ট্যাঙ্কারটা উল্টে যাওয়াতে দেখুন মানুষ কিভাবে তেলটা চুরি করছে, মানুষের একটু বিবেকে বাজছে না, তাই রিভার্স করে আপনাদেরকে ফের দেখানো হচ্ছে। হ্যালো গাইস, এখন পাম্পে ঢুকেছি, আমার গাড়ির খিদে লেগেছে। পাম্পে গাড়ির অয়েল কম আছে। চলুন কত টাকা তেল লাগে দেখা যাক। বন্ধুরা হয়ে গেছে আমাদের ফুয়েল আপ করা, এখন আমরা এখান থেকে বার হবো। নশো পঁচিশ টাকার তেল লাগলো ফুল ট্যাঙ্ক, হয়ে গেছে আমাদের ফুল ট্যাঙ্ক করা। এবার ফের বার হয়ে যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে। সাথে থাকুন, সঙ্গে থাকুন, প্রচুর কমেন্ট করুন, প্রচুর শেয়ার করুন, লাইক করুন, এটাই আমি চাই। সব যেতে যেতে প্রচণ্ড গরম লাগছে রোদ্দুরে, সেই জন্য ডাব খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখন নারকেল পানি খাবো, খেয়ে আবার এখান থেকে গাড়ি স্টার্ট করব। আমরা এখন লিঙ্গরাজ মন্দিরের দিকে ঘুরে যাচ্ছি। এই যে বাঁ দিকে, আমরা এই বাঁ দিকে ঘুরে যাচ্ছি।
চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদের লিঙ্গরাজ মন্দিরে ওখানে গিয়ে কোথায় থাকবো, কীভাবে থাকবো, কোথায় হোটেল নিচ্ছি, সমস্ত ডিটেলস আপনাদের দেখাবো। তারপরে আপনাদেরকে মন্দিরটাকে ঘুরিয়ে আপনাদেরকে সমস্ত দেখাবো। চলুন এখন আমাকে যেতে হয় three point four three point four kilometre যেতে হবে। চলো দেখুন, এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির, এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির গাইস। এই যে আমরা লিঙ্গরাজ মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির গাইস, এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির গাইস, এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির। আমরা এই মন্দিরে ঢুকবো, তার আগে আমাদেরকে হোটেল নিতে হবে। লিঙ্গেশ্বর মন্দির দেখুন কত বড় এরিয়া নিয়ে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড লিঙ্গেশ্বর মন্দির এখানে দেখুন। এখন যাচ্ছি আমরা লিঙ্গরাজ মন্দিরে। এই লিঙ্গরাজ মন্দিরের রাস্তা দিয়ে ঢুকছি।
এই রাস্তা দিয়ে যেতে হবে। ভোগ কোথা থেকে দেয় ভোগ? ভোগ একটা তার পাশে মানে বাইরে।
বাবা লিঙ্গরাজের মন্দির এই, এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির। এই যে লিঙ্গরাজ মন্দিরে প্রসাদ চড়াবো, এখানে একটু কিছু সময় কাটাবো। এটা হচ্ছে, এই হচ্ছে লিঙ্গরাজ মন্দির। দেখুন এটা পার্কিং এরিয়া।
लागे नहीं कहीं ओ लागे नहीं कहीं
দেখুন বাবা লিঙ্গরাজ মন্দিরে নিচ। হাই গাইস, এখন আছি আমরা লিঙ্গরাজ মন্দির, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরে আছি। এই যাচ্ছি এখন পুজো দিতে। এই যে সামনে লিঙ্গরাজ মন্দিরের শিলা, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে প্রচুর মন্দির আছে, যেটা আপনাদের সব ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা সকালেই এসেছি, এই এখন পুজো দিতে এসেছি লিঙ্গরাজ মন্দিরে। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
नजरिया लागे नहीं कहीं
বন্ধুরা এটা কি আমি তো বুঝতে পারছি না, লিঙ্গরাজ মন্দিরের সামনে এটা কি আছে। বড় একটা পাতকুয়া টাইপের, কুয়া টাইপের, এটাকে কি বলে, চবুত্তর না কি বলে সেই জিনিস মনে হচ্ছে। এই দেখুন, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন লিঙ্গরাজ মন্দিরের সামনেই ঠিক আছে, এই পাতকুয়া টাইপের,
लागे नहीं
ভালো বেশ, প্রচুর জল আছে দেখছি।
लागे नहीं कहीं
এই হচ্ছে চবুত্তরের গেট, একটা কুয়া টাইপের। এই হচ্ছে মন্দিরের মেন গেট গাইস, এটা হচ্ছে মেন গেট। এই হচ্ছে মন্দিরের মেন গেট। এটা লিঙ্গরাজের মন্দির বা ভোলেনাথের। এখন বার করে রাখিস, আমার কাছে খুচরো নেই।
চ চ চ চ।
হ্যাঁ, কবে? এটা হচ্ছে সেই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এই দেখুন, ভিতরে ঢুকতে দেয় না। এখানে একশো আটটা মন্দির আছে টোটাল। ওই সেই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এখানে এখন পূজা পাঠ সেরে এখন আমরা বার হচ্ছি। রাতে ভুবনেশ্বরের বিন্দু বিন্দু সরোবর দেখুন, এই হচ্ছে বিন্দু সরোবর। মাঝখানে টেম্পেল আছে, মাঝখানে টেম্পেল আছে, আর এটা হচ্ছে লেক টাইপের আছে বিন্দু সরোবর। দেখুন কত সুন্দর, চারিদিক থেকে গাড়ি আসছে। আর ওই দিকে হচ্ছে ওই যে বাবা পঞ্চলিঙ্গেশ্বরের চূড়া দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বাবা পঞ্চলিঙ্গেশ্বর, এই পঞ্চলিঙ্গ। আর ওই দিকটা হচ্ছে বাবা লিঙ্গেশ্বরের মন্দির। আর এই হচ্ছে বিন্দু লেক সরোবর, বিন্দু সরোবর। দেখুন রাতে কেমন লাগছে। আর ওইদিকে হচ্ছে বাবা লিঙ্গেশ্বরের মন্দির। রাতের ভুবনেশ্বর, বিন্দু সরোবর এটা দেখুন গাইস, রাতে বিন্দু সরোবরে কিরকম বর্ডার লাইটিং হচ্ছে।
হোটেলে আছি, আজকে রাতটুকু থাকবো, কাল সকালবেলায় ভোরের বেলা বার হয়ে যাবো কলকাতার উদ্দেশ্যে। আজকে লিঙ্গরাজের পুজো দেওয়া হয়েছে এই ভুবনেশ্বরে, এই আমাদের হোটেল দেখুন, এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে হোটেল। আর এই যে আমাদের নিচে সব রাজকুমাররা দাঁড়িয়ে আছে গাড়িগুলো দেখুন। বহুত বাড়িয়া, বহুত বাড়িয়া। হাই গাইস, আজকে আমরা রাত্রিরে বার হয়ে গেছি এই কারণে উত্তমদার একটা বিশেষ স্পেশাল কাজ পড়ে গেছে, সেই কারণে রাত্রে বার হয়ে গেছি। আমরা ছিলাম ভুবনেশ্বর, ভুবনেশ্বর আজকে ঘুরেছি সারাদিন, হয়ে রাত্রিরে এখন সাড়ে বারোটার সময় রাত বার হয়ে গেছি। উত্তমদার একটা কাজ পড়ে গেছে এমার্জেন্সি। আমরা ভেবেছিলাম হোলি কাটিয়ে এইদিকে ঘুরে হোলি কাটিয়ে বাড়ি ফিরব, কিন্তু বিশেষ কারণবশত উত্তমদা বলছে যে তাহলে আমাকে একা চলে যেতে হবে, সেই কারণে উত্তমদাকে একা ছাড়বো না, সেই কারণে আমরা সব একসাথে বার হয়ে গেছি আজকে কলকাতার উদ্দেশ্যে। মোটামুটি ট্রিপ ভালোই ছিল, ঘোরাটা বেশ ভালোই হয়েছে। এখন রাত্রে রওনা হয়ে গেছি কলকাতার উদ্দেশ্যে। চলুন সঙ্গে থাকুন।